আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আমি এখন এখানে অল্প পরিমাণের পোলার চাল নিয়ে একটু ফুটিয়ে নিলাম, আর তারপরে পোলার চালটা কিন্তু একটু ফুটিয়ে গেলে একটু ঢেকে রাখলাম। আর এরপরে কিন্তু আমি এখানে প্রায় এক লিটারের মতো দুধ নিয়ে নিলাম। দুধটা একটু আমি ভালো করে জাল দিয়ে নিলাম, আর তারপরে কিন্তু আমি সেই পোলার চালের পায়েসটা রান্নার জন্য রেডি করে নিব। ভাবছো এত অল্প পরিমাণে পায়েস কেন রান্না করছি? সবই বলবো তোমাদেরকে, একটু আস্তে ধীরে বলি, কারণ পায়েস রান্না করছি যে একটু মনোযোগ দিতে হবে। আজকে আমার বড় মেয়েটার জন্মদিন, তো সে কারণেই ভাবলাম যে অল্প করে একটু পায়েস রান্না করে দেবো ওকে। শুধু ও কেন, যেহেতু আমার ছোট মেয়ে আছে, ঘরের কয়েকজনের হয়ে যাবে। আসলে তেমন কোনো আয়োজন হচ্ছে না, ঘরোয়াভাবে আর কি। আমার মেয়েটাকে একটু খুশি রাখতে চাই, খুশি করতে চাই, এই কারণেই আর কি ও যেটা পছন্দ করে, পায়েস খেতে পছন্দ করে। প্রতিবারই দেখা যায় যে রান্না বান্নাও করি, কেক আনা, পায়েস রান্না, এগুলো হয় আর কি। তো এখন আর ভাবলাম যে এগুলো আসলে সবসময় এভাবেই যে করতে হবে এমন তো কোনো কথা না, আর তাছাড়া এতটা কোনো আয়োজন করাটাও ঠিক না। তো যাই হোক, রান্নাবান্না বলতে হয়তো দেখা গেল যে ও বিরিয়ানি খেতে পছন্দ করে, মানে এরকম আয়োজন করা হয়, মাংস, পোলাও বা বিরিয়ানি এগুলো আর কি রান্না করা হয়। তো আজকে আর কোনো পোলাও বিরিয়ানি রান্না হচ্ছে না, শুধু আমি ওকে পায়েসটা রান্না করে দেবো আর সঙ্গে একটা কেক থাকবে এই আর কি। তো যাই হোক, আসলে আমার কাছে যেটা মনে হয়, জন্মদিন আসা মানে কিন্তু এক একটা বছর আসে আর মানে বছরগুলো কিন্তু চলে যাচ্ছে, দিনগুলো চলে যাচ্ছে। আসলে জন্মদিন নিয়ে হই হুল্লোড় হইচই করার কি আছে আসলে, যেহেতু বাচ্চারা অন্যটা মনে করে যে জন্মদিন কেক খাবো, কেক কাটবো, এগুলো নিয়ে ওদের মধ্যে একটা কিন্তু আগ্রহ থাকে। আর এই আগ্রহটা কিন্তু আমরাই তৈরিটা করে দিই, তাই না? মানে ছোট থেকেই দেখা যায় যে ওর মানে ওই জন্মদিনটা আসলে পারি মনে করি আমার মেয়ে বা আমার ছেলে এই কেক কিনে দেবো, ওকে খুশি করব, এগুলো কিন্তু আমরাই ওদেরকে তৈরিটা মানে করে দিই মনের মধ্যে আর কি। তো শখের বসে এগুলো করতাম ছোট থেকে, দেখা যায় যে কেক নিয়ে আসতাম, রান্না বান্নার আয়োজন করতাম, মানে ওকে একটু খুশি দেখতে ভালো লাগে, এটাই আর কি। তো এতে করেই কিন্তু এই জিনিসটা অভ্যস্ত হয়ে গেছে, মানে এখন বড় হয়ে আসছে আস্তে আস্তে, তারপরও কিন্তু ওর মানে প্রতি বছর জন্মদিন আসলে কিছু করতে হবে এই ধরনের একটা মানে ওর মধ্যেও কিন্তু একটা আশা করে থাকে। তো যাই হোক, আমি বলছি যে বাবু তুমি আস্তে আস্তে বড় হচ্ছ। জন্মদিন নিয়ে আসলে বেশি কোনো আয়োজন এই ধরনের মানে হই হুল্লোড় আয়োজন করাটা এত কোনো কিছু আসলে না করাটাই ভালো। তো তারপরও যেহেতু ওই যে বললাম যে আমরা যে জিনিসটা বাচ্চাদের মধ্যে তৈরি করে দিই, মানে বাচ্চা খুশি হবে আর কি, এটার জন্য আর কি মানে খুশি করার জন্য কিছু আয়োজন করে ফেলি, তো এর থেকে ওরা অভ্যস্ত হয়ে যায়। তো সেরকমই ব্যাপারটা হয়ে গেছে। তো ভাবলাম যে যাই হোক মেয়ের জন্য আর কিছু না করেও যেহেতু কেক পেলে আমার মেয়েটা অনেক খুশি হয় আর পায়েসটাও পছন্দ করে। তো যাই হোক, ওর বাবা তো এখানে কেক নিয়ে আসছে, কেকটা হচ্ছে একটু খুলে রাখছিলাম, তো কিছুক্ষণ পরে যেহেতু কেকটা কাটবে আর একটু নিজের কথাই বলি, আসলে নিজের জন্মদিনের কথাই যদি ভাবি যে একের পর এক বছরগুলো চলে যায় আর নিজেদের বয়সটাও কিন্তু আস্তে আস্তে মানে সেই আগের বয়সটা থাকছে না, আস্তে আস্তে মানে দিনগুলো চলেই যাচ্ছে, বয়সটা বেড়ে যাচ্ছে। আসলে এটাই হচ্ছে নিয়ম, মানে মানুষের জীবন থেকে সময়, দিন, বছরগুলো একের পর এক চলে যায়, সেই দিনগুলো কিন্তু আর ফিরে পাওয়া যায় না। শুধু মানে কিছু স্মৃতি আর কিছু কথাগুলো কিন্তু মনে থেকে যায়, তাই না? তো যাই হোক, কেক তো রেডি করলাম। এদিকে আমার দুই মেয়ে কিন্তু এখন হাজির। আমার বড় মেয়েটার birthday যেহেতু আজকে, তো আজকে সে অনেক খুশি আছে, তো একটু দুষ্টুমি করছিল ওরা দুই বোন মিলে। তো যাই হোক, কেক পেলে বাচ্চারা এরকম একটু দুষ্টুমি করেই, একটু মজা করে। আর এই মজাটা দেখার জন্যই কিন্তু একটু কেক আনা আর ওদেরকে একটু খুশি রাখার জন্য এইটুকু আয়োজন।
আমার
তো ওদেরকে খুশি দেখতে পারলেই আসলে মনটা ভালো লাগে। তো যাই হোক, কেক নিয়ে যখন হাজির হয়েছি ওদের সামনে, তো কেক কাটার জন্য এখন রেডি। একটু ছবি তুলে নিচ্ছিলাম, আসলে যেহেতু রাত্রে, এর মধ্যে একটু কারেন্টও চলে গেছিলো অল্প টাইমের জন্য, আর যেহেতু গরম পড়ছিল খুবই, তো কারেন্ট আবার কিছুক্ষণের মধ্যে চলে আসছিল অবশ্য।
আসলে
আসলে একটা কথা কি, সব বাবা মায়েরা কিন্তু চায় তাদের সন্তানের মানে প্রয়োজনটা মেটাতে, তাদেরকে খুশি রাখতে, বাবা মায়ের সাধ্য সামর্থ্য অনুযায়ী মেটাতে। কিন্তু একটা কথা আছে, সাধ্য সামর্থ্য অনুযায়ী প্রয়োজনটা মেটাবে, কিন্তু অতিরিক্ত কোনো কিছু কিন্তু সেটা ভালো না। সন্তানের চাহিদা মেটান ঠিক আছে, কিন্তু যখন যেটা চাবে সঙ্গে সঙ্গে হাজির করবে, সেটা কিন্তু আবার অন্যদিকে অভ্যস্ত হয়ে যায়। এর জন্য তাদেরকে একটু ধৈর্য ধরাতে মানে শেখাতে হবে যে একটু ধৈর্য ধরতে হয় সব কিছুর জন্য। তো যাই হোক, আমার মেয়েদের জন্য অবশ্যই সবাই দোয়া করবে, ওরা যেন অনেক বড় আর মানুষের মতো মানুষ হতে পারে।
করবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।